শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা দশ। তো আমার ঘর মুছা, তারপরে হচ্ছে বাসন কালকেকার রাতে মাজা হয়নি, তো বাসন মাজলাম, আর বিছানার চাদর তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও হচ্ছে কাচা কমপ্লিট হয়ে গেছে। তার সাথে আরও জামা কাপড় ছিল, সবই কাচা কমপ্লিট। আর এই যে এখনও দুই মহারাজ পড়ে পড়ে ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে সাতটা দশ। আমি ইচ্ছা করেই ডাকিনি, কারণ আজকে রবিবার, যেহেতু ছেলের পড়া নেই, সেই কারণে আর কি আমি আজকে ওদেরকে ডাকিনি। যে পাশে একটা মানুষ শুয়েছিল, যে উঠে গেছে, কোথায় কখন উঠলো সেটার কোনো খোঁজ নেই। দেখেছো, পড়ে পড়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আজকে ওদেরকে দিয়ে বিছানা আর কি তোলা করাবো। ওই উঠো, কত ঘুমাই, উঠো। দেখেছো কোনো শান নেই। তো যাই হোক বন্ধুরা, ওদেরকে আগে উঠাই, তারপরে আবার আসছি। আর আমি এখনো মাথা আঁচড়াইনি, সিঁদুরও পরেনি, সবে ঘরে ঢুকলাম। তো চলো আগে মাথা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিই, তারপরে।
সজনে ডাঁটা গাছ, তাও আবার ছাদে। চলো আমাদের ছাদ বাগানে সেটাই তোমাদেরকে আজকে দেখায়। আর সেটা কিন্তু সম্ভব হয়েছে একমাত্র আমার শাশুড়ি মার জন্য। শাশুড়ি মা না থাকলে এত মানে এটা হতোই না। তো এই দেখো আমার শাশুড়ি মা লাগিয়েছে সজনে গাছ, তাও আবার কিসে করে লাগিয়েছে জানো? একটা বস্তার মধ্যে। তো এই দেখো গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তার উপরে গাছে চলে এসছে ফুল। আর কিছুদিন পর থেকেই মনে হচ্ছে আমাদের ডাঁটা খাওয়া শুরু হয়ে যাবে। কি মজার কি আনন্দ যে লাগছে। ছাদের উপরে কখনো সজনে ডাঁটা হবে সেটা কোন কিন্তু আমরা ভাবিনি, শাশুড়ি মা সেটা করেই দেখালো।
জামা কাপড় মেলে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব মশলা ছাড়া আলু পেঁপের তরকারি। তার জন্য দেখো আলু পেঁপে কেটে নিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরা। এই দেখো বন্ধুরা, আমার মশলা ছাড়া আলু পেঁপের তরকারি একদম রেডি। তো নামানোর আগে একটু দিয়ে দেবো চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিচ্ছি জিরা গোলমরিচের গুঁড়ো। এটাই হচ্ছে মশলাটা। মাঝে মধ্যে এইভাবে আলু পেঁপের তরকারি খেতে ভালো লাগে। আর আজকে যেহেতু আমরা লুচি দিয়ে খাবো, সেই কারণে বেশ ভালো লাগছে। আর কেন লুচি খাবো সেটা তোমাদের পরে বলছি। আর এখানে দেখো ছোলার ডাল একদম ধুয়ে রেডি করে রেখেছি, ছোলার ডাল রান্না হবে।
ছোলার ডাল তেমনভাবে আমাদের খাওয়াই হয় না। আর অনেক দিন পরে আজকে প্রেশার কুকারটা বার করে ছোলার ডালটা কিন্তু সিদ্ধ করতে দিলাম। আর মা যদি থাকতো তাহলে কিন্তু আমরা ছোলার ডালটা মার কাছ থেকেই সিদ্ধ করে আনতাম।
ছোলার ডাল আর আলু পেঁপের তরকারিটা করে নিয়ে এই দেখো এখানে বসে গেছি হচ্ছে ময়দা মাখাতে। আর ওদিকে হচ্ছে গ্যাসে ভাত হচ্ছে, তোমাদের দাদা ভাই আর বাবু খাবে, আর আমি একা শুধু লুচি খাবো। আর আমার ছেলে তো লুচি খেতে ভালোবাসে, ও খাবে। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো হয়, মানে গাছ গাছ পোতা আছে। তো মা যেহেতু গোপাল পুজো করে, মা সেই কারণে আর কি মনসা পুজো আর কি কোনো পুজোই আর কি করে না, শুধু গোপাল পুজো করে, নাকি যারা গোপাল পুজো করে তাদের করতে হয় না। আর মা তাছাড়া বাড়িতেও নেই, মা গেছে হচ্ছে ওপারে, ওদের অনুষ্ঠান আছে, আজকে আসবে না। এবার ধরো পুজোর সময় সবাই বেড়াতে যায় আমাদের বাড়ি থেকে, আর ধরো আমি মানে ব্যাঙ্গালোর যাবে তোমাদের দাদা ভাই, আমি যদি বাড়িতে না থাকি তো সেই কারণে আর কি এই বছরে কেউ গাছটা পুঁতা হলো না, তো এবছরে সবাই আর কি গায়ে পেলেই থাকবো। তো ওই জন্য আর কি ওরা দশমীর দিনকে আবার এই গাছ আজকে পুঁততে হয়, আর দশমীর দিনকা জলে দিতে হয়। দশমীর দিন যদি কেউ বাড়িতে না থাকি তাহলে কে জলে দেবে, তো সেই কারণে আর কি এই বছরে পুজোটা আমাদের হলো না, মানে করা হলো না। তো এই লুচিটা খাবো আজকে, আর ভাত খাবো না। তো চলো ময়দাটা মাখিয়ে নিই, তারপর আবার পরে আসছি।
ছোলার ডালটা রান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে কিন্তু ভাতও বেড়ে দিয়েছি। আর আজকে কিছু মনে করো না, ভাতটা একটু গোছাতে পারিনি টাইমের অভাবে। তো এখানে ভাত, আর আজকেও কিন্তু ওল সিদ্ধ রয়েছে। যেদিন যেটা ভালো লাগবে সেটা কিন্তু পরপর দুই তিন দিন আমাদের বাড়িতে হবেই। ওরা তো ওদিকে ভাত খাচ্ছে, আর এখানে আমি কিন্তু লুচিগুলো সব বেলে নিয়েছি। অন ক্যামেরায় তো লুচি ফোলেই না, তোমরা তো জানো। আর আজকে দেখি কি হয় আমার সাথে, লুচি কি অন ক্যামেরায় ফুলবে বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে? এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু লুচিটা ফুলে গেছে, একদম মনে হচ্ছে বালিশ হয়ে গেছে ফুলে। তো চলো, লুচি কিন্তু আমার ভাজা অনেকগুলো হয়েও গেছে। লুচি ভাজা কমপ্লিট নিয়ে চলেও আসলাম। আর এটা কিন্তু আমার খাবার, আমার খাবার দেখানোর জন্য আলু পেঁপের তরকারি, ছোলার ডাল আর গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে রয়েছে মিষ্টি দই আর হচ্ছে ছানা বড়া মিষ্টি।
সকাল থেকে এত ব্যস্ত যে তোমাদের সামনেই আর কি আসতে পারছি না। তো দেখতে পেলে বন্ধুরা, দু রকমের রান্না হলো, ভাত হলো, তারপরে লুচি তরকারি, তরকারিগুলো তো আগে করে তারপরে ভাত করলাম। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে। আর এখন বারোটা বাজছে, মানে ভোর সেই ছটা থেকে উঠে এই বারোটা পর্যন্ত মানে আমার যে কি অবস্থা হয় সেটা আমিই জানি, মানে আর পেরে উঠছি না, এত মানে কষ্ট হচ্ছে। আর ধরো সকাল থেকে দেখো চোখে ওষুধটা দেওয়ারও টাইম পাইনি। তো এখন হচ্ছে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এসে আগে হচ্ছে চোখে ওষুধটা দেবো। সে বলে না একটু যখন কম পড়ে তখন হয়তো ভুলে যায়, সেই অবস্থা হচ্ছে আমার। মানে আগের থেকে জল পড়াটা কমে গেছে, তো সেই কারণে ওষুধটা দিতেও আর কি ভুলে গেছে। সেই কাজ ফুরালেই কাজই, কাজ না হলেই পাজি, সেই আমার অবস্থাও তাই। তো যাই হোক বন্ধুরা, চলো এখন গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, আর সমস্ত ধোয়া মোছা সব কমপ্লিট। তো চলো এখনকার মতন একটু রেস্ট নিই, তারপরে আবার পরে আসবো। সকাল থেকে শ্যাম্পু করেছি, চুলটাও ভিজা, তো এখন চুলটাকেও একটু শুকাবো। তো চলো।
তেমনভাবে রাস্তায় বেড়ানোই হয় না, অনেক দিন পরে বেড়ালাম। এই রবিবার করে কাকিমা আসে, আর কাকিমার কাছে কিছু পছন্দ হলে নেব, সেই কারণে আর কি এই কাকিমা আসার জন্য আর কি বেড়াই। আর এখানে দেখছি কাকিমা আর ময়ূখও বেরিয়ে গেছে, আর ময়ূখ তো আমার কোলে আসার জন্য উ উ করছে। আর ফোন দেখলে এখন বাচ্চাদের একটা নেশা। তো আমি কাকিমাকে বলছি ব্লাউজ বার করো, ব্লাউজ নেব। তো কাকিমা কিন্তু সেটাই বার করছিল, তার সাথে ওর খাতা ছিল, খাতাটাও আর কি বার করলো। তো চলো একটু গল্প করে নিই।
শুভ বিকেল বন্ধুরা। তো আজকে যেমন আমি মানে অনেকটাই সকালে উঠেছিলাম, ডেলি উঠি, কিন্তু জানি না আজকে দুপুরে খুবই ঘুম পাচ্ছিল। তো দুটো থেকে চারটে পর্যন্ত আমি একটা টানা লম্বা ঘুম দিয়ে নিয়েছি। তারপরে উঠে ওই যে মানে জামা কাপড় বালিয়ে আসে কাকিমা, তো কাকিমার সাথে দুটো ব্লাউজ নিলাম, তো পয়সাটা দিয়ে আসলাম আর কি। তো এই হচ্ছে আর কি ব্যাপার। আর এখন হচ্ছে ছেলেকে পড়াবো, আগামীকাল হচ্ছে ছেলের ইতিহাস পরীক্ষা, মানে শেষ পরীক্ষা ওটাই। তো চলো এখন ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিই, তারপরে আবার পরে আসছি। আমার ছেলেকে দেখালেই এখনই পড়া বন্ধ করে দেবে, তাই আর দেখালাম না। তো চলো এখন পড়িয়ে নিই।
চলে আসলাম বন্ধুরা একবারে রাতের ডিনার নিয়ে। তো আমরা তো লুচি, ছোলার ডাল, দই মিষ্টি সবই খেয়েছি। তোমাদের দাদাভাই তো খায়নি, ও দুবারই ভাত খেয়েছে, তো ওর জন্য রেখে দিয়েছিলাম ছোলার ডাল আর এই দেখো লুচি, মিষ্টি আর হচ্ছে দই। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। দেখেছো কাণ্ড দেখতে পেলে বন্ধুরা?
কি
আমি আর কি বলবো, দুঃখের বিষয় বললেই কিন্তু এখনই চিৎকার শুরু হয়ে যাবে।
কি কাণ্ড, কি সমস্যা?
পিছনে দেখো আমার,
ও এটা থাক, আমি বকছি তো, ওয়েট করে নাও।
দেখেছো এই জ্বালা কি সহ্য হয় কারো, যার আগামীকাল পরীক্ষা তোমাদের বললাম। তো যাই হোক, পরীক্ষা তিন দিন ধরে চার দিন ধরে একই বই পড়ছে বলে ওর অতটা ইয়ে নয়। তো বন্ধুরা আমার বরকে তোমরা তো দেখতেই পাও না ক্যামেরার সামনে, এত ব্যস্ত হয়ে পড়ছে সত্যি, কিন্তু কেমন ক্যামেরার সামনে আসে না।
এখন বাজছে দশটা পনেরো। ক্যামেরা তো আমি করে দিই, কিন্তু আমি ক্যামেরার সামনে আসতে পারি না।
তো আজকে ভাবলাম চলো আজকে দুইজনে মিলে ভিডিওটা শেষ করি। তো বন্ধুরা ডিনার কমপ্লিট হয়ে গেছে, ছেলে ওদিকে এখনো ফোন দেখছে, তোমরা তো দেখতে পেলে।
খুব ভালো,
তো চলো এখন হচ্ছে আমি চোখে আবারও ওষুধ দেবো। দুপুরবেলায় তো আজকে সকাল থেকে ওষুধটাও আমাকে দিয়ে যায়নি, তোমাদের বললাম বারোটার সময় দিয়েছি, সেই কারণে এখন আবার রাতে দিতে হবে।
নিজে নিজে দিয়ে নেবে একা একা।
তো চলো চোখে ওষুধ দিব। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একদিন পরে, না আগামীকাল তো এইটাই দেখাবে, তারপরে আবার একদিন পরে তোমরা আমাদের দেখতে পাবে।
আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে, আগামীকাল মঙ্গলবার দিয়ে, হ্যাঁ মঙ্গলবার দিন ভিডিও আমরা দিই না, বুধবার দিন দেবো।
হ্যাঁ তো তারপরে চলো।
তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট।